মা তারা ইন্টেরিয়রসের দ্বিতীয় শোরুমের আনুষ্ঠানিক উদ্বোধন। মা তারা ইন্টেরিয়রস, আপনার বাড়িকে সাজান মনের মতো স্টাইলের ছোঁয়ায়। আপনার স্বপ্নের ঘর এখন আরো সুন্দর হবে। আমরা নিয়ে এসেছি বাড়ি সাজানোর জন্য একদম নতুন ধরনের আকর্ষণীয় উপকরণ, আর্টিফিশিয়াল গাছ ও ফুল, কাস্টমাইজড ওয়ালপেপার, 3D panel, false ceiling সহ আরো অনেক কিছু। একই ছাদের নিচে সমস্ত ইন্টেরিয়র আইটেম। দ্বিতীয় শোরুমের উদ্বোধন উপলক্ষে গত শুক্রবার বরশাল সাকিরপুরে মা তারা ইন্টেরিয়রসের দ্বিতীয় শোরুমের ফিতে কেটে উদ্বোধন করলেন বিশিষ্ট ইন্টেরিয়র ডিজাইনার সৌভিক ব্যানার্জি। এই মুহূর্তটি ছিল আমাদের জন্য এক গর্বের অধ্যায়। মা তারা ইন্টেরিয়রস, আপনার বাড়িকে দিন নতুন রূপ, নতুন প্রাণ।
ক্লিপটাই নিতে পারলাম না।
আমাদের প্রথম শোরুম ধুলোডাঙ্গা রোড, আলোকপত্র অ্যাপার্টমেন্ট, রামপুরহাট। দ্বিতীয় শোরুম বরশাল সাকিরপুর। যোগাযোগ নাম্বার 9932204909 অথবা 7699439964।
এখানে আজকে আমাদের আমরা অ্যাকচুয়ালি ইন্টেরিয়র লেভেলের যেসব জিনিসপত্র আগে অ্যাক্সেসরিজ, যেমন গাছ, ফ্লাওয়ার্স, স্ট্যাচু, ছোট ছোট সুন্দর সুন্দর স্ট্যাচু, তার সঙ্গে ধরুন পর্দা, এইসব রিলেটেড মানে ওয়াল মাউন্টেড ঘড়ি, এসব জিনিসের কি হতো, আজকে আমরা যখনই কাজ করতে যেতাম বাইরে গিয়ে সবসময় একটা ফিনিশ সাইটকে ফিনিশ আর আলটিমেট ফিনিশ করতে গেলে তো আমাদের কলকাতায় যেতে হতো সে অ্যাক্সেস আনতে। সেই জায়গাটাতে আমরা আজকে মানে আমরা যেহেতু ইন্টেরিয়রে কাজ করি, ইন্টেরিয়র রিলেটেড অন্যান্য মানুষরাও এখানে এসে যাতে সেই জিনিস পায় এবং আমাদেরও নিজেদের যেন সেটা আমরা হাতের কাছে পাই, এবং সেই করবার জন্য এই শোরুমটা করা হয়েছে আলটিমেট। এবং যে কোনো মানুষের শখ করতে গেলে ধরুন একটা ঘর সাজাতে গেলে আজকে গাছ বলুন বা একটা পর্দা বলুন বা একটা ডেকোরেটিভ ঘড়ি বা ওয়াল হ্যাঙ্গিং সাজাতে গেলে আমাদের এখানে পাওয়া যেত সেভাবে। আমরা সেই জিনিসগুলোই নিয়ে আসার চেষ্টা করেছি এখানে, যেটা একটু আনকমন, যেটা একটু কোয়ালিটি সম্পন্ন, এবং মানে আগামী দিনে তো ইন্টেরিয়ার ঘরে ঘরে হবে ধরুন, তখন তাদেরকে যেন বারবার কলকাতায় ছুটতে না হয়, আমাদের রামপুরহাটে বসেই এটা যেন পেতে পারে সবাই, এটাই আমাদের উদ্দেশ্য ছিল এবং সেটা যেন মানে সাকসেসফুলি হতে পারে তার চেষ্টা করছি। আমরা সবাইকে অনুরোধ করব যে আসুন অবশ্যই আমাদের শোরুমে, এবং আপনাদের যা ডিমান্ড তা চেষ্টা করবো আমরা ফুলফিল করার। যদি এখানে নাও থাকে ক্যাটালগ দেখিয়ে আমরা কিন্তু কোয়ালিটিতে কম্প্রোমাইজ করবো না, এবং আমি অ্যাসিওর করতে পারি বাজারে যে কোনো জায়গার থেকে আপনারা এখানে বেটার জিনিস পাবেনই, কারণ এখানকার টেস্ট গুলো হচ্ছে আমরা ইন্টেরিয়র, আমি নিজে ইন্টেরিয়র ডিজাইনার, তাই জন্য আমরা নিজেরা সিলেক্ট করে রাখি। ধন্যবাদ, আশা রাখবো আপনারা সবাই এখানে আসবেন আগামী দিনে।